হ্যালো সবাইকে, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আমিও খুব ভালো আছি। মৌমিতা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। তো এখন বাজে প্রায় সাতটা পনেরো, সাড়ে সাতটা বলো, সাড়ে সাতটা। তো এদিকে তো এই যে ইনি তো উঠে গেছেন আজকে। ইনি এমনিও তাড়াতাড়ি ওঠেন, কারণ যেহেতু স্কুল সকালবেলায়, তো ওর জন্য সাতটার সময় উঠতেই হয়। তো আজকেও যথারীতি সেরকমই উঠে গেছে। আর উঠে এই যে গোসাইয়ের মতো বসে রয়েছে, দেখেছো কি জানি চিন্তা করছে। আর এদিকে কিন্তু মায়ের পায়ে ব্যথা, তবুও মা এই যে সকালবেলা ডিউটি করতে বসে পড়েছেন। এদিকে দেখো, তো রান্না বান্নার জন্য এখানে সবজি কাটতে মা বসে পড়েছে। আর ওদিকে হচ্ছে ডাল বসানো হয়েছে, তো আজকে ডাল হবে। আর এদিকে সকালবেলা হবে হচ্ছে গোলা রুটি, তা তার জন্য মা পেঁয়াজ কেটে নিচ্ছে। আর এবারে ময়দাটা মেখে আমি শুরু করব। তো চলো তাহলে। আর আজকে কিন্তু এখনও পর্যন্ত চা খাওয়া হয়নি, একবারে গোলা রুটি দিয়ে চা খাওয়া হবে। তো চলো তাহলে।
আমি খাবো গোল রুটি।
কি জোরে বলো,
আমি খাবো গোল রুটি,
তুমি গোয়া রুটি খাওয়া? গোয়া রুটি, গোলা রুটি।
খোলা রুটি, গোলা রুটি।
তো চলো তাহলে।
মা,
তো এদিকে কিন্তু বাবানকে দুধ বিস্কিট নিয়ে বসে পড়েছি সকালে খাবারটা ওকে খাইয়ে দিতে। এদিকে দেখো, এই যে দুধ আর বিস্কিট নিয়ে, এই যে
হ্যালো,
তুমি কি গুড মর্নিং বলেছো? মুখেরটা খেয়ে বলো।
Good morning.
Good bye.
না বাবা রোজ দেয় রে মনা দিদি।
হ্যাঁ,
সেদিন কত তরকারি দিয়েছে, কত ভাগে ভাগে, বোধহয় সাত আট ভাগ।
তো এদিকে দেখো, এই যে না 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 তাতেই নাও। তো চলো তাহলে বাবানকে ঝটপট খাইয়ে দিই, তারপরে যাব গোলা রুটি করতে। তো চলো। তো এদিকে কিন্তু এই যে গোলা রুটি হচ্ছে, তো চলো তোমাদের একটু দেখিয়ে দিই। তো এক হাতে যেহেতু ফোন আর এক হাতে করছি, ওর জন্য পুরোটা আমি দেখাতে পারছি না।
গোলা খাবো, গোলা খাবো, গোলা খাবো, গোলা খাবো, গোলা রুটি খাবো, গোলা খাবো, গোলা খাবো, গোলা খাবো, গোলা।
এই যে একটু মোটা মোটাই হচ্ছে, পাতলা একদম হচ্ছে না, কারণ মা বললো একটু মোটা মোটাই কর, বাড়ির লোক খাবো, একদম পাতলা করার দরকার নেই, যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো এদিকে হচ্ছে এই যে ব্যাটারটা, আর এটা হচ্ছে একদম ফার্স্ট রুটি। আর এদিকে হচ্ছে বাবানকে যে দুধটা খাওয়ানো হয়েছিল, তো তার থেকে কিছুটা বেঁচেছে, তো সেটাই রয়েছে। তো এদিকে কিন্তু এটা ভাজা হয়ে গেছে। এই যে তো এদিকে দেখো, এই যে গোলা রুটি খাওয়ার জন্য এই যে দেখো কেমন দাঁড়িয়ে রয়েছে। ওটা না, ওটা তেল দা, ওটা দাঁড়াও এখন না।
কিচ্ছু দাও না
তুমি সরে যাও।
আমি জানি এখনই ফোন নেবো আমি।
এই পিঠটা হয়ে গেছে।
আমার আমার তো অল্প কাঠি দেখাচ্ছে না, কাঠি এটা কিন্তু লাগে তোমার কোটে ফুটে যাবো।
তো এমন করে এবার আমি একটা একটা করে এই কটা সব করে নেব। তো চলো একবারে আবার পরে তোমাদের সাথে কথা হবে। একজন ওই যে গোলা রুটি খাওয়ার জন্য এই যে থালা নিয়ে বসে পড়েছে। কি করবে এই থালাতে?
পড়ে যাও, পড়ে যাও।
তাই? আচ্ছা দাও, থালাটা নিয়ে এনে দেবো।
আবার আসছি
গরম কিন্তু, আস্তে আস্তে ধরে খাবে, নিচে বসে যাও, পেঁয়াজের রুটি উপরে খেতে নেই। যে বসো, এদিকে ঘুরে বসো, এদিকে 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 চেপে বসো।
এদিকে
হুম হ্যাঁ বসো, নাও বসে খাও। গরম কিন্তু, আস্তে আস্তে ছিঁড়ে ছিঁড়ে খাবে একটু একটু করে। হ্যাঁ
পিৎজা খাচ্ছি,
পিৎজা খাচ্ছ? তাড়াতাড়ি শেষ করে ফেল।
পিৎজার সঙ্গে জুস খাচ্ছি,
পিৎজার সাথে জুস,
পিৎজা।
Cheese pizza তুমি কোথা দিয়ে শিখেছো?
হ্যাঁ, ইউটিউব দিয়ে
আচ্ছা ঠিক আছে, খাও তাহলে পিৎজা। তো এদিকে কিন্তু মা আর আমি চা রুটি নিয়ে বসে পড়েছি সকালে টিফিন করতে। আর এদিকে দেখো, এই যে এনাকে দেখো কি করছে, কি হচ্ছে তোমার তো খেলা ছাড়া আর কিছু নেই, পড়তে বসতে হবে কিন্তু এখন।
খেলছি না।
তো চলো তাহলে এবারে সকালে খাবারটা সেরে নিই। তো এদিকে কিন্তু দেখো বাবান কিন্তু গুড বয়, দিদুন বাড়িতে এসেও কিন্তু ওর কাজটা ও কিন্তু ঠিক করছে। এ নাও, রাখির উপলক্ষে যে ভাইকে দিদিভাই যে পেন্সিলটা গিফট করেছে, আজকে কিন্তু ভাই সেই পেন্সিলটা দিয়ে লিখছে, তাই তো? তা লেখো লেখো লেখো, এখান থেকে ব্যাক কাউন্টিং করো, হান্ড্রেড থেকে লেখো।
আমি হুম দাঁড়া, আমি হান্ড্রেড থেকে ব্যাকগ্রাউন্ড
কত থেকে?
হান্ড্রেড থেকে
ওকে গুড বয়, ঠিক করে বসো, আসন কেটে বসো।
হান্ড্রেড অব্দি লিখে।
আর ওইদিকে কিন্তু মায়ের রান্না অনেকটাই কিন্তু হয়ে গেছে। তো এদিকে দেখো আলু পেঁয়াজ ভাজা এই যে কেটে রেখে দিয়েছে, ধোয়া হয়ে গেছে। তো এখন ভাজার জন্য এদিকে কড়াই দিয়ে দিয়েছে তেল। আর ডাল হয়ে গেছে তো?
হুম
ডালটা কোথায়? তো এদিকে কিন্তু এই যে ডাল হয়ে গেছে। আজকে হয়েছে চাল কুমড়ো দিয়ে মটরের ডাল।
হয়েছে
হয়েছে? হয়েছে।
হয়েছে, সরিয়ে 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 আসো।
এই জল আছে।
সর্ষের তেল দিয়ে ভাজছো মা?
হুম,
সাদা তেল দিয়ে ভাজতে পারতে। সর্ষের তেল দিয়ে ভাজলে কেমন একটা ঝাঁঝ ঝাঁঝ গন্ধ বেরোয়। সাদা তেল দিয়েই ভাজাভুজিগুলো খেলে ভাল লাগে।
আমার সাদা তেলে রান্নাটা বেশি ভালো লাগে।
রান্না ভাল লাগে সাদা তেলে না, সর্ষের তেলে রান্না ভাল লাগে, আর ভাজাভুজি একটু সাদা তেল দিয়ে ভাল লাগে।
এ তেলে হবে রে।
হ্যাঁ হয়ে যাবে। অনেকটা কিন্তু আলু ভাজা হচ্ছে,
হুম,
ঠিক আছে? এক কড়াই মনে হয়,
তো হবে তো এতগুলো লোক।
হাফ কড়াইয়ে বেশি, এক কড়াই ফুল না হলো। এদিকে ওয়ান টু হান্ড্রেড অব্দি না লিখে ও হিন্দিতে ক খ লিখছে, দেখেছো? তোমাকে কে শিখিয়েছে?
দাসি পাখি আমার একটা বন্ধু হিন্দি।
ও তাই?
কে শিখেছে পারে হিন্দি তো?
দাসি আমার একটা বন্ধু আছে, তো আমাকে শিখিয়েছে। আমার একটা বন্ধু আছে।
হয়নি, তবে কিছু কিছু মানে আর কি একটু একটু এসছে। আর এদিকে লেগেছে আমার ঠান্ডা, মানে আমি কথাও ঠিক করে বলতে পারছি না। তো এদিকে কিন্তু এই যে এনারা এসছেন, আর ওদিকে দেখো এই যে উনি দেখো কি হলো, দিদিভাই এসছে, দিদিভাই কোথায়, দিদিভাই কোথায়, এখন কোথায়?
আমি চলে যাবো গে, চলে যাবো গে, তাহলে চল মনে
তাহলে চলে যা।
দাও।
দেখছিস যেই বলেছে, আমি সত্যি বলেছিলাম যে দিদিভাই আসুক তারপরে।
তাহলে আমি খেয়ে নিই, আমি ওই চকলেটগুলো খেয়ে নেবো।
তাহলে তাহলে আমরা যাই গে, চল।
এই মনা ক্রিম মাখিনি, কিছু মুখে মাখিনি,
হ্যাঁ, ওটা অয়েলি অয়েলি তো, ওই জন্য মানে ক্রিমটা ওরকম দেয় না, ইয়ে টেনে নেবে অয়েলি। কিন্তু হয়ে গেল।
ওর অয়েলি স্কিন বলেই হচ্ছে এরকম। স্কিন ডাক্তার তো দেখাচ্ছি, আবার সামনের সপ্তাহে যাবো।
কি অবস্থা। তো চলো, আর এদিকে তো ভাত বসানো হয়েছে। তো এদিকে হচ্ছে এই যে ভাত হচ্ছে,
আমি সব খেয়ে নেবো।
এদিকে ভাত হচ্ছে ফুটছে, তাই একটু হবে। আর ডাল আর আলু ভাজা তো হয়ে গেছে। এই যে আলু ভাজা, আলু, এই যে ডাল, ডালটা তো দেখিয়েছি।
এই মা, ছি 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 ছি,
আর হবে এবার হচ্ছে এই ডিমের অমলেট।
গরম লাগে যাবো।
তো এদিকে কিন্তু স্নান করে একবারে বাবানকে খাওয়াতে বসে পড়েছি। বলে আমি এখন দুপুরবেলা খাচ্ছি।
আমি এখন দুপুরবেলা খাচ্ছি।
এদিকে হচ্ছে আলু ভাজা, ডিমের অমলেট আর ডাল, চাল কুমড়ো দিয়ে ডাল, চাল কুমড়োটা দিয়ে মেখে নিয়েছি। তাতে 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 মুখটা শেষ করো, মুখটা শেষ করো। আগে এটা নিয়ে দিদিকে দিয়ে দাও।
এটা দিয়ে দেবো দেবো।
আচ্ছা তো চলো তাহলে এবারে খাইয়ে দিই। তো এদিকে কিন্তু বাবানকে খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আমরা বসে পড়েছি খেতে। তো এদিকে ভাত পুরো রেডি। তো এদিকে হচ্ছে চাল কুমড়ো দিয়ে ডাল,
তুমি খুব মারো।
এদিকে হচ্ছে আলু ভাজা আর ডিমের অমলেট।
তোমার ওখানে মশাটা মেশোমণি মিথ্যে কথা বলে।
আর এই মেসোমণি আর
আর এদিকে এই যে এরা দুজন হচ্ছে শুধু সাপ আর বেজি।
দেখছো, সাপ আর বেজি। তো চলো তাহলে এবার খাওয়া দাওয়া শুরু করা যাক।
দেখবে।
এত বড় ভালো দেখে আলু ভাজা।
আজকে হচ্ছে আমাদের আমার ফেভারিট খাবার ডাল আলু ভাজা, ডিম আলু।
না, সরি সরি,
আর এদিকে দেখো কি অবস্থা, দেখ মেসোমণি খাইয়ে দিচ্ছে, খা একটু।
ওই আলু ভাজা শুধু দিয়েছে, আমি খাবো না, ভাত দিয়ে দেয়নি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তো চলো খেয়ে নি।
মিথ্যে কথা বলবা।
তো এদিকে কিন্তু বাড়ির থেকে বেরিয়ে পড়েছি, মানে নিজের বাড়িতে যাওয়ার জন্যে।
আমরা একটু সকালবেলা আমরা সন্ধ্যাবেলায় বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্যে। আমরা সন্ধ্যাবেলায় আমরা বাড়ি যাচ্ছি এখন। বাবা নেই, বাবা নেই, বাবা গেছে অফিসে।
তো এদিকে কিন্তু বাবানকে নিয়ে বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য।
আম্মা
তো বিকেল বিকেলই, যেহেতু বাড়িতে বাবানে মানে পড়াতে আসবে, তো ওই জন্যই তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি। তো চলো তাহলে আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আবার নতুন একটা ভিডিও নিয়ে নেক্সট ডেতে দেখা হচ্ছে। তো ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
চলো চলো চলো, বাড়িতে গিয়ে কথা হবে।
আমার।